প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। নতুন করে পঁচিশটি গ্রাম পঞ্চায়েতে আশা কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর। রাজ্যের একটি জেলার পঞ্চায়েতের অধীনে একাধিক শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিভাবে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বেতন কাঠামো ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ পদের নাম, শূন্যপদ, শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা হয়েছে পদের নাম আশাকর্মী। সো প্রিয় ভিউয়ার্স, এখানে পদের নাম আশাকর্মী। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এবং আমি ভিডিও শেষে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ফর্ম ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ, এবং কারা ফর্ম ফিল আপ করতে পারবেন, যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করবেন, কোন কোন প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি ভিডিও শেষে তুলে ধরবো। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস করে থাকলে তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু তোমরা এই আশাকর্মী পদে কিন্তু আবেদন করতে পারবেন। এবং বলা হয়েছে যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এই পদের জন্য আবেদনের যোগ্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বয়স সীমা কিন্তু তোমাদেরকে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বয়স সীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক বারো দু হাজার চব্বিশ অনুযায়ী তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং এছাড়া বাকি তপশিলি জাতি, উপজাতিভুক্ত এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ বছর থেকে সর্বোচ্চ যদি চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি এবার নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশান প্রসেসটা আমরা দেখে নেওয়া যাক। অর্থাৎ সিলেকশান তোমাদের নিয়োগ করবে কিভাবে, এখানে কিন্তু বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি ও গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশান করে দিয়েছে। এখানে প্রথমে উল্লেখ আছে নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে বলা যেতে পারে তোমাদের ক্ষেত্রে কিন্তু একটি দারুণ সুযোগ আছে। এবার আমরা সরাসরি চলে যাব আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিওর লাস্ট শেষে অর্থাৎ ভিডিওর লাস্টে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, কোন ঘরে কি লিখবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সো আবেদন পদ্ধতি এখানে বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এবং এ ফোর সাইজে প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নিজে হাতে কলমে কিন্তু ফিল করে তার সাথে ফর্মের সাথে যে যে কপিগুলো চাওয়া হয়েছে অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট ইত্যাদি এই সমস্ত নথিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমি ভিডিও শেষে কিন্তু ফর্মটি স্টেপ বাই স্টেপ কীভাবে ফিল আপ করতে হবে এ টু জেড কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। সো প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ তারিখ এখানে মেনশন করে দিয়েছি আমরা তোমাদের সুবিধার্থে। এখানে কিন্তু বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী ষোলো আট দু হাজার চব্বিশ। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে আগামী ষোলো আট দু হাজার চব্বিশ। এই ষোলো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আমরা এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের জন্য মেনশন করেছি, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে প্রবেশ করেছি। এখানে দেখো Government of West Bengal Office of the Sub Divisional Officer Birbhum এখানে কিন্তু উল্লেখ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে নিয়মাবলীগুলো তোমরা একটু দেখে নিও, এগুলো সম্পূর্ণ বাংলায় লেখা আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে, সেই সমস্ত পদ্ধতিগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এই নিয়মগুলো একটু তোমরা দেখে নিও। সংশোধনী ফর্ম কিন্তু এখানে আছে, তো যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সংশোধন করতে পারবেন। এটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে ফরম্যাটটি, এটি কিন্তু আশাকর্মী আবেদনপত্র, তোমরা দেখতে পাচ্ছ আশাকর্মী পদে আবেদন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা প্রথমে একটি সাম্প্রতিক অর্থাৎ রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে তোমরা লাগাবে। হ্যাঁ, তারপরে এই যে ঘরটি আছে এই ঘরে লিখবেন কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করেছেন সেটি কিন্তু এখানে লিখতে হবে এবং কোন গ্রামের জন্য আবেদন করছেন সেটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে, অর্থাৎ সেটি লিখতে হবে। গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখবেন, ব্লকের নাম এখানে লিখবেন, আবেদনকারী অর্থাৎ যে আবেদন করছে তার নাম বাংলায় এখানে উল্লেখ করবেন এবং আবেদনকারীর নাম ইংরাজিতে বড় হরফে অর্থাৎ ক্যাপিটাল বড় হরফে তোমরা এখানে লিখবে এবং আবেদনকারীর জন্ম তারিখ অর্থাৎ যে আবেদন করছেন তার জন্ম তারিখটা এখানে উল্লেখ করবে, এখানে বছর মাস দিন উল্লেখ করবে এবং আবেদনকারীর স্বামী, স্বামীর নাম কিন্তু এখানে বাংলায় লিখবে এবং আবেদনকারীর স্বামীর নাম এখানে ইংরেজিতে লিখবে। আবেদনকারীর স্বামী যদি না থাকে, পিতা থাকে, তাহলে কিন্তু পিতার নাম এখানে বাংলায় লিখবেন এবং আবেদনকারীর পিতার নাম এখানে ইংরাজিতে কিন্তু বড় হরফে লিখবেন। এবার তোমরা দেখতে পাচ্ছ বসবাসের ঠিকানা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তুমি যে গ্রামে বসবাস করো অর্থাৎ আবেদনকারীর গ্রামের নাম এখানে উল্লেখ করবেন, পোস্টের নাম এখানে লিখবেন, থানা এখানে লিখবেন এবং পিনকোড এখানে উল্লেখ করবেন, জেলা এখানে উল্লেখই আছে বীরভূম, তোমরা দেখতেই পাচ্ছ, ফোন নম্বর এখানে উল্লেখ করবে এবং বৈবাহিক স্থিতি অর্থাৎ বিবাহিত কিনা, বিবাহিত হলে এখানে টিক মারবেন, বিবাহ বিচ্ছিন্ন হলে এখানে টিক মারবেন, বিধবা হলে এখানে টিক মারবেন। এবং এখানে কিন্তু বলা হয়েছে উপস্বাস্থ্য কেন্দ্র সাব স্ট্যান্ডার্ড থেকে হাঁটা পথে বসবাসের ঠিকানা দূরত্ব, অর্থাৎ তোমার বাড়ির পাশে যে উপস্বাস্থ্য কেন্দ্র আছে সেটি তোমাদের বাড়ি থেকে কত দূর সেটি কিন্তু এখানে উল্লেখ করবেন। এক কিমি হলে এক কিমি লিখবেন, দু কিমি হলে দু কিমি লিখবেন। এবং এখানে কিন্তু জাতি, জাতি অর্থাৎ ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এই জাতি কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমরা তোমরা কোন জাতির মধ্যে পড়ছো সেটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে। আর তোমরা যদি সাধারণ হও অর্থাৎ আনরিজার্ভ হও তাহলে এখানে টিক মারবে, তপশিলি অর্থাৎ এসসি হলে এখানে টিক মারবে, উপজাতি অর্থাৎ এসটি হলে তোমরা এখানে এই ঘরে টিক মারবে। জাতিগত শংসাপত্রের নম্বর ও তারিখ, অর্থাৎ তোমাদের বার্থ সার্টিফিকেটে দেখবেন একটা নম্বর আছে, সেই নম্বরটা তোমরা এখানে উল্লেখ করবে। এবং রেশন কার্ড, তোমাদের যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের নম্বরটা তোমরা এখানে উল্লেখ করবে। এবং সাম্প্রতিক নির্বাচন তালিকা অনুসারে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম ও নম্বর, অর্থাৎ তোমরা কোন বিধানসভা থেকে বিলং করছো, অর্থাৎ কোন বিধানসভার মধ্যে আছো সেই বিধানসভার নামটা এখানে উল্লেখ করবেন। এবং অংশের নাম ও নম্বর এখানে উল্লেখ করবেন, ক্রমিক নম্বরটা এখানে উল্লেখ করবেন। দেখবেন ক্রমিক নাম্বার দেওয়া আছে ভোটার কার্ডে, ওই ক্রমিক নাম্বারটা এখানে উল্লেখ করবেন। এবং মাধ্যমিক বা সমতুল পরীক্ষার নাম এখানে তোমরা লিখবে, পরীক্ষার বছর অর্থাৎ কোন বছরে তুমি পরীক্ষা দিয়েছো সেটি কিন্তু এখানে উল্লেখ করবে। এবং মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মোট নম্বরটা এখানে তুমি উল্লেখ করবে, প্রাপ্তি নম্বরটা এখানে উল্লেখ করবে। এবং দরখাস্তের সঙ্গে নির্ধারিত নথিগুলো স্বপ্রত্যয়িত কপি জমা দিয়েছে সেগুলো কিন্তু এখানে টিক চিহ্ন মারবে। অর্থাৎ এই কর দাগে কিন্তু বলা আছে জন্ম তারিখ প্রমাণ প্রমাণস্বরূপ মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড শংসাপত্র যদি দিয়ে থাকো তাহলে কিন্তু এখানে টিক মারবে। এবং খ নম্বরে কিন্তু বলা হয়েছে সংযোজনী দুই উল্লেখিত উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা গ্রামবাসী স্থায়ী বাসিন্দা গ্রাম স্বরূপ ভোটার কার্ড রেশন কার্ড যদি দিয়ে থাকো তাহলে কিন্তু তুমি এখানে টিক মারবে। এবং গ নম্বরে বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র তপশিলি উপজাতি এই সংরক্ষিত কেন্দ্রের জন্য প্রযোজ্য, সেটি কিন্তু এখানে তুমি টিক মারবে। এবং মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট যদি তুমি দিয়ে থাকো এখানে টিক মারবে। গ্রেড ওয়ান ও গ্রেড টি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য এই সমস্ত যদি তোমাদের লিঙ্ক ওয়ার্কার থেকে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা টিক মারবে। এবং গ্রেড ওয়ান গ্রেড টু এবং এই সমস্ত যদি তোমাদের ক্ষেত্রে থেকে থাকে তাহলে কিন্তু তোমরা টিক মেরে দেবে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে দু কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের স্বাক্ষরিত, অর্থাৎ তোমরা দু কপি পাসপোর্ট সাইজের মাপের ফটোই কিন্তু তোমাদের সিগনেচার করে এক কপি ফর্মে সারতে হবে সেলফ অ্যাটেস্টেড খামের মধ্যে এবং বাইশ টাকার ডাক টিকিট সহ নিজের নাম ও ডাকযোগ সম্পূর্ণ ঠিকানা মোবাইল নাম্বার সহ লেখা খাম কিন্তু এর সাথে দিতে হবে, অর্থাৎ অ্যাটেস্ট করতে হবে। বর্তমানে বর্তমানে বৈবাহিক স্থিতি সম্পর্কে স্বস্বাক্ষরিত হলফনামা কিন্তু তোমাদেরকে একটা জারি করতে হবে। এবং বিস্তারিত তথ্য কিন্তু সব প্রিয় ভিউয়ার্স আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। কীভাবে ফর্ম ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে কিন্তু বুঝিয়ে দিয়েছি, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভিডিওটি যদি ভালো হয়ে থাকে, অর্থাৎ ভিডিওটি যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।